আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি যদিও অসুস্থ তারপরও আলহামদুলিল্লাহ বলতে হয়। তো বন্ধুরা দেখেন, আজকে হচ্ছে যে কোয়েল পাখির বাচ্চাগুলি ফুটেছে, তার মধ্যে ইনকিউবেটর মেশিনের ইয়ে বক্সটা খুলে এসে দেখি যে একটা কোয়েল পাখির বাচ্চা পানিতে পড়ে গিয়ে মারা গিয়েছে। তো বিষয়টা আসলে খারাপ লাগার মতোই। তো যাই হোক, করার কিছু নেই, হয়তো বা এভাবে ওর মৃত্যু হয়েছে, হবে সেটাই কথা। তো আমি এটা অনেক সময় ভেবে থাকি যে আমি এটা কিভাবে বাচ্চাগুলোকে আমি ইয়ে করব, প্রোটেক্ট করব সেটার ব্যাপারে। এদিকে হয়তো সামনের দিকে আমি কোনো একটা ব্যবস্থা করতে পারি, এই চিন্তা ভাবনা করে রেখেছি। তো যাই হোক, যা যা হবার হয়ে গেল। তো আপনারা ইতিমধ্যে জানেন আমি খুব অসুস্থ হয়ে গেছি, যেহেতু আমার ঠান্ডা লেগে গিয়েছে অনেক বেশি, আমার কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। তো ভিডিও দেওয়া লাগে, যার কারণে ভিডিও ছাড়তেছি আর কি। তো অবশ্যই আশা করি আপনারা খুব কষ্ট ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। আর আশা করি ভিডিওটাতে আপনারা অবশ্যই আমার লাইক দিয়ে কমেন্ট করবেন এবং যারা নতুন হয়ে থাকেন তারা সাবস্ক্রাইব করবেন। তো এখানে হচ্ছে মূলত আমি গত ভিডিওটা ভিডিওটার মধ্যে বলেছিলাম যে কারা কারা দেখতেছেন কোথা থেকে নাম মেনশন করার জন্য, লেখার জন্য। তো আলহামদুলিল্লাহ এক শাহিন ভাই কমেন্ট করেছে, উনি ঢাকা থেকে দেখতেছে। তো ওনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমার কমেন্ট আমাকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার জন্য। তো আশা করি এভাবে পাশে থাকবেন আপনি। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখেন আমি যে কোয়েল পাখিগুলি আছে এগুলি হচ্ছে ইনকিউবেটর মেশিন থেকে নিয়ে নিচ্ছি। এখানে মোট কোয়েল পাখির ডিম আমার দেওয়া হয়েছিল আশি পিস, তার মধ্যে তেত্রিশ পিস ডিম ফুটে নাই, নষ্ট হয়ে গিয়েছে। আর হচ্ছে সাতচল্লিশ পিস হচ্ছে বাচ্চা ফুটেছে, তার মধ্যে চার পিস মারা গিয়েছে বাচ্চা, হচ্ছে এভাবেই মারা গেল পানিতে পড়ে এক পিস, আর তিন পিস অন্যভাবে মারা গিয়েছে, অর্থাৎ একাকিত্বভাবে। তো যাই হোক, যতটুকু দেখতেছি বা যতটুকু পাইতেছি, যতটুকু আপনারা দেখতেছেন, তো সবাই মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলি, বা আপনারাও আলহামদুলিল্লাহ বলবেন। আর এই যে ডিমগুলি আছে, নতুন যে ডিমগুলি দিয়ে রেখেছি এগুলি এখানে আছে, বা কোয়েল পাখির যেগুলো ফুটবে না এগুলি হচ্ছে এখানে আছে। তো এগুলো আমি আবারও ব্যাটটা পরিষ্কার করে দেব। আর আগে কোয়েল পাখির বাচ্চাগুলিকে ব্রুডিংয়ে দিতে হবে।
কারণ আপনারা জানেন মুরগির বাচ্চাগুলি আমি উপরে ছাদের উপরে দিয়েছি, একসাথে দিলে হচ্ছে কোয়েল পাখির বাচ্চাগুলিকে মেরে ফেলবে ওরা। তো যার কারণে আমি আবারও হচ্ছে ইনকিউবেটর থেকে বের করে বাসাতে ব্রুডিং করতেছি ওদেরকে, কোয়েল পাখির বাচ্চাদেরকে। তো যাই হোক, ওখানে দেখেন একটা বাচ্চা পানিতে যেটা পড়ে মারা গেছে। তো আমি হচ্ছে বেডটা আবারও ইয়ে করে দেব, আর ডিমগুলি সুন্দর করে আবারও বিছিয়ে দেব যেগুলি আছে আমি অনলাইন থেকে কিনে এনেছি ডিমগুলি ওইগুলি। আর হচ্ছে এই তো কোয়েল পাখি যেগুলি ফুটে নাই এগুলি ফেলে দিব। তো ফেলে দিব বলতে আমি এগুলি ছাদে কাজে লাগাই ফেলবো, গাছের গোড়ায় দিয়ে ফেলবো আর কি। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে যেই ইয়ে করতেছে আমি কোয়েল পাখির যেই ডিমগুলি আছে, তো এগুলো আমি বেডটা চেঞ্জ করার পরে আমি এখানে কয়েক ঘন্টা রেখেছি। আর এগুলো থেকে বাচ্চা ফুটে কিনা দেখি যে না ফুটে নাই, তো এগুলি অবশেষে এসে হচ্ছে এগুলি ফেলে দিচ্ছি আর কি। আর যেগুলি অনলাইন থেকে আমি হচ্ছে ডিমগুলি এনেছি, তো এগুলি তো আছে, তো ওগুলো হচ্ছে ওখানে এক পাশে রেখে দিয়েছি আর কি। আর যে কোয়েল পাখিগুলি ফুটবে না বাচ্চা, এগুলিকে এখন আমি আলাদা একটা বক্সে করে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোয়েল পাখি ডিমগুলি যেগুলি ফুটে নাই বা ফুটেছে সব একত্রে করে নিচ্ছি, এগুলি ছাদ বাগানে দিয়ে দেব, গাছের নিচে, গাছের গোড়ায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমার কেমন লেগেছে আজকে সেটা জানাবেন। যদি আমি এত কথা বলতে পারতেছি না, অসুস্থতার কারণে অনেক কথা বলার ছিল, তো ওইভাবে কথা বলতে পারতেছি না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। অবশ্যই দেখেন এই ডিমগুলি আছে। তো আর কি বলবো, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা কেমন হলো কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে লিখে যাবেন, এবং কে কোথায় থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে যাবেন, আমি অনেক বেশি খুশি হই। হ্যাঁ, তো আজ এখানে বিদায় নিলাম, আর কথা বাড়ালাম না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কথা হবে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।